পরিষ্কার বলি বাংলাদেশের ওলামা একরাম ছাত্র জনতা ইসলামী সংগঠন তাওহিদি জনতা সকলে দল মত নির্বিশেষে আল্লাহর নবীকে মহাব্বত করে এতটাই মহাব্বত করে ও দুনিয়ার মানুষ শাসক গোষ্ঠী রাজনৈতিক দল বড় শক্তি শুনে রাখো আল্লাহর নবীর ইচ্ছাতে যদি আগাধনা হয় আল্লাহর নবীর ইচ্ছাতে যদি আকাথন মার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি করার চেষ্টা করা হয় আমি জানি না কে করেছে আমি জানতে চাই না কোন পরাশক্তি কটূক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কটূক্তি করেছে এই দুখন্দে এই পৃথিবীতে এ ধরায় যতক্ষণ ঠকেই আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে উচ্চারণা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ করে তুলবো রাজপথে প্রতিবাদ করে তুলবো মিছিল করব মিটিং করব আল্লাহ নবীর হেফাজতের জন্য প্রার্থী লড়াই করতে আমি বলি ওদের ময়দানের কথা স্মরণ করো ওদের ময়দানের কথা স্মরণ করো পাপিষ্ট অভিশপ্তের পাথরের আঘাতে রসুল্লার কাঙ্গাঙ্গ ভারত শহীদ হয়ে গেছে আক্রমণ করবার জন্য কেউ তীর নিয়ে কেউ বর্ষা দিয়ে আল্লাহর নবীর উপর চাপিয়ে পড়েছে একজন তলহার কথা মনে করো একজন তলহার ইতিহাস স্মরণ করো তলহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন ডান দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে বা দিক থেকে আঘাত আসে তলহার গায়ে লাগে আল্লাহর কসম বাংলাদেশের ছাত্র সমাজ বাংলাদেশের যুব সমাজ আল্লাহর নবীর চরিত্রে যদি আঘাত করবার চেষ্টা করা হয় বা দিক থেকে আঘাত করো আমরা বুক চেপিয়ে দাঁড়িয়ে যাব পিছন দিক থেকে আঘাত করো আমরা দাঁড়িয়ে যাব আল্লাহর নবীর চরিত্রে কোনো গত ষোলো বছরে এত বড় আয়োজন এই ময়দানে সম্ভব হয়নি কথা ঠিক না কেন সম্ভব হয়নি গত ষোলো বছর এমন একটা সরকার ক্ষমতায় ছিল যারা রসুল্লার আদর্শ নয় বাপ দাদার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছিল যার জন্য বাংলাদেশে এতটা ব্যাপকভাবে কোথাও সিরাত সম্মেলন করা যায় ফলাফল পরিণতি কি হয়েছে তাদের তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে কিন্তু পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছে বিগত তিপ্পান্ন বৎসরে যে কটা পরিবর্তন হয়েছে কোন সরকার প্রধানকে পালাতে হয়নি ওলামাদের উপর জুলুম করবার কারণে রসুল্লার আদর্শ প্রচারে বাধা দেবার কারণে সিরাজ সম্মেলনে বাধা দেবার কারণে তাফসির মাফিলে বাদা দেবার কারণে তাদের পরিণতি এমন হয়েছে দুপুরের খাবার না খেয়ে তাদেরকে পালাতে হয়েছে রসুল সাল্লাহ আলহিবাসাল্লামের আদর্শটা আমাদের কাছে এমন আমরা রসুল্লাহর আদর্শ এতটা ধীর ধারণ করি আমরা রসুল্লাহর আদর্শ এতটা ধীর মজবুতির সঙ্গে গ্রহণ করেছি এর বিনিময়ে গোটা দুনিয়া আমাদেরকে দিয়ে দিলেও আমরা তা গ্রহণ করব না রসুল্লার আদর্শ এতটা ধীরভাবে ভাবে আমরা ধারণ করি এই আদর্শে এই আদর্শে সমাজ রাষ্ট্র গঠন হলে সর্বত্র শান্তি আসবে তা আমরা এতটা এতটা ধীরভাবে ভাবে বিশ্বাস করি এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের জীবন দিতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যদি আমাদের কারা প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দী থাকতে হয় এই বিশ্বাসের বিনিময়ে যে কোনো জুলুম যদি সহ্য করতে হয় সহ্য করে নেব রাসূলুল্লাহর আপশের বিধিবায়ে পৃথিবীর কারো সঙ্গে কোনো আপস হতে পারে না আমি পরিষ্কার বলি দাবি প্রেমিক তাওহیدی জনতাকে পরিষ্কার বলি বাংলাদেশের ওলামা کرام ছাত্র জনতা ইসলামী সংগঠন তাও হেঁচি জনতা সকলে দল নির আল্লাহর নবীর ইস্যু কে যদি আগা ধাংবার চেষ্টা করা হয় আল্লাহর নবীকে নিয়ে যদি কটুক্তি করবার চেষ্টা করা হয় আমি জানি না কে কুটুক্তি করেছে আমি বুঝতে চাই না কোন দেশ থেকে কুটুক্তি করেছে এই ভূখণ্ডে এই পৃথিবীতে এ ধরায় যেখান থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীকে নিয়ে উচ্চারণা করা হবে পরিষ্কার বলছি আমরা যেখানে থাকি না কেন নিজের জায়গা থেকে প্রতিবাদ করে তুলবো রাজপথে প্রতিবাদ করে তুলবো মিছিল করবো মিটিং করবো আল্লাহ নবীর হেফাজতের জন্য

একজন তলহার কথা মনে করো একজন তলহার ইতিহাস স্মরণ করো তলহা আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন ডাক দিক থেকে আঘাত আসে তলহার পায়ে লাগে দিক থেকে আঘাত আসে

পরিষ্কার বলছে এই লাখো জনতাকে পরিষ্কার বলছে আল্লাহর নবীর আদর্শ ইসলাম এবং কোরআনে আমাদের মধ্যে কোনো বিরোধের বিভেদ নাই আমাদের কর্ম আমাদের কর্মপন্থার ভিন্রতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি আমাদের টার্গেট খেলাফা আমাদের উদ্দেশ্য কোরআন কোরআনের বিধান বাস্তবায়ন করা আমাদের উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ সমাজ বাস্তবে বাস্তবায় করা কথা কাঁদে আল্লাহ এই জাতীয় সিরাত উদযাপনকে যদি কবুল করেন এই আয়োজকদের কবুল করেন বলতে আরো আগে আমার আসবার কথা ছিল উইব্রাজকে বিকেল ভবি প্রবাদ অনুপদেশক ব্যক্ত দেন উপদেশটাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলার ধারণা আসলে সময় আসতে আল্লাহ বারকালা যেন আমাদের সকলের ভিতরে মজবুত ঐক্য তৈরি করে দেন আমরা একসঙ্গে যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই টফির দান করে আমার চৌফি